নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Class five Ray Martin Question ব্যাংকের আমাদের পরিবেশ থেকে আট নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে দেখো সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, উত্তরগুলি দেখে নিই। একে থেকে একের প্রশ্ন, কোন প্রাণীর লোম কাঁটার মতো হয়? উত্তর হবে সজারুর লোম কাঁটার মতো হয়। নেক্সট প্রশ্ন, সাপ কেমন প্রাণী? উত্তর হবে সাপ একটি মেরুদণ্ডী এবং সরীসৃপ জাতীয় প্রাণী। নেক্সট প্রশ্ন, একে থেকে তিনে গৌড় কি? উত্তর হবে গৌড় হলো ভারতীয় বাইসন বা বুনো গরু। একে থেকে চারের প্রশ্ন, দুধে লেবুর রস দিলে দুধ কেটে ছানা হয়ে যায়, এটি কি বিক্রিয়া? উত্তর হবে এটি একটি রাসায়নিক বিক্রিয়া। দুইয়ের প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ করো, উত্তরগুলি দেখে নাও। দুই থেকে একের উত্তর হবে ত্বকের উপরের স্তরে রক্ত থাকে না। দুইয়ের দাগে দুইয়ের প্রশ্নের উত্তর হবে অতিবেগুনি রশ্মি ত্বকের ক্যান্সার ঘটায়। দুই থেকে তিনের উত্তর অস্থি মজবুত করার জন্য ক্যালসিয়াম দরকার হয়। দুই থেকে চারের প্রশ্ন, মাগুর অবলিক শিঙি মাছের আঁশ নেই। তিন নম্বর বলেছে দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। তো ইনফ্লুয়েঞ্জা থেকে হবে বায়ু বায়ুবাহিত রোগ, কলেরা থেকে হবে ওআরএস, যক্ষ্মা থেকে হবে ডট চিকিৎসা। চার নম্বর আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। চার থেকে একের প্রশ্ন, বর্ম কি, এটি আমাদের কি উপকার করে? উত্তর দেখে নাও। শরীরের ভেতরে কোমল অংশকে বাইরের আঘাত থেকে বাঁচানোর জন্য যে শক্ত আবরণ থাকে তাকে বর্ম বলে। এটি আমাদের শরীরকে বাইরের আঘাত এবং ঘর্ষণ থেকে রক্ষা করে। দু নম্বর চার থেকে দুইয়ের প্রশ্ন, ফিমার কি, এটি কোথায় থাকে? উত্তর হবে ফিমার হলো মানুষের শরীরের দীর্ঘতম অস্থি বা হাড়। এটি মানুষের কোমরের নিচ নিচে থাই বা উঠতে থাকে। নেক্সট প্রশ্ন, চার থেকে তিনের অমেরুদণ্ডী প্রাণী কাদের বলে? উদাহরণ দাও। উত্তর হবে যেসব প্রাণীর মেরুদণ্ড বা শিরদাঁড়া নেই তাদের অমেরুদণ্ডী প্রাণী বলে, যেমন কেঁচো, শামুক, মশা ইত্যাদি। নেক্সট প্রশ্ন, রক্তাল্পতার কারণে হাতের নখের কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? উত্তর হবে রক্তাল্পতার হলে হাতের নখ ফ্যাকাশে হয়ে যায়, নখ চামড়ার সরি নখ চামচের মতো হয়ে যেতে পারে এবং নখ মাঝখানে বসে গিয়ে ফেটে যেতে পারে। পাঁচের দাগে প্রশ্ন আছে দেখো নিচের যে কোনো একটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, শকুন হারিয়ে যাওয়ার মুখে কেন সর্পগন্ধা কি? উত্তর হবে মরা পশু শরীরে থাকা ব্যথা কমানোর ওষুধ ডাইক্লোফেনাক যখন শকুন সেই মারা সরি মরা পশুর মাংস খেয়ে শরীরে শরীরে নেয় তখন তাদের শরীরে বিষক্রিয়া ঘটে। এই কারণেই শকুন আজ বিলুপ্ত বিলুপ্তির পথে বিলুপ্তির পথে। সর্পগন্ধা হলো একটি ঔষধি গাছ যার শিকড় থেকে তৈরি ঔষধ উচ্চ রক্তচাপ কমাতে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, জিভ কি, এটি আমাদের কি কি কাজে ব্যবহার সাহায্য করে? উত্তর হবে জিভ হলো আমাদের মুখগহ্বরে থাকা একটি পেশিবহুল স্বাদেন্দ্রিয় কাজ। জিভ আমাদের খাবারের স্বাদ বুঝতে সাহায্য করে, খাবার চিবানোর সময় খাবারকে ওলট পালট করতে এবং কথা বলতে সাহায্য করে। তো এই ছিল আমাদের আট নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।